নমস্কার, Gardening Art চ্যানেলে আপনাদের স্বাগত। থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন যে এই ভিডিওতে নীল অপরাজিতা ফুল একটা টবে প্রচুর ফোটানোর সমস্ত পদ্ধতিগুলো দেখাবো। বাংলাতে একে নীলকণ্ঠ নামেও ডাকা হয়, কেরালায় একে শঙ্খপুষ্প বলে ডাকা হয়। এই ফুল ভারতে এসেছে মালাক্কা দ্বীপ থেকে। এই ফুল নীল ছাড়াও সাদা, হালকা গোলাপি ও হালকা বেগুনি রঙের হয়ে থাকে। এটা লতানে গাছ, বহু বর্ষজীবী, সিঙ্গেল ও ডাবল পেটালের ফুল হয়। এই ফুলে কোনো গন্ধ নেই। এটা 20 ফুট পর্যন্ত লম্বা হয়ে থাকে। এই গাছ টবে করার জন্য মাত্র 8 ইঞ্চি বা তার বড় টব হলেই হবে, তবে 10 ইঞ্চি টবে সবথেকে ভালো হয়। টবে জল বেরিয়ে যাওয়ার জন্য টবের তলায় অবশ্যই ফুটো থাকা জরুরি, না হলে গাছের টবের গোড়ায় জল জমে গাছ মারা যেতে পারে। গাছটা ভালো বৃদ্ধির জন্য মাটির সাথে কোকোপিট, ভার্মি কম্পোস্ট, হাড় গুঁড়ো সামান্য পরিমাণে ও নিমখোল একটুখানি এক মুঠো মিশিয়ে 4-5 দিন রেখে দিতে হবে। তারপর ওই টবে গাছ লাগাতে হবে। গাছ লাগানোর পর 2-3 দিন ছাওয়ায় টবটা রেখে দিতে হবে। তারপর যেখানে দিনে 4-5 ঘন্টা রোদ আসে সেখানে অপরাজিতা গাছের টবটা রাখতে হবে। এই গাছ ব্যালকনিতে খুব সুন্দরভাবে বেড়ে ওঠে। প্রতি 15 দিন অন্তর গাছে যে কোনো ছত্রাকনাশক স্প্রে করতে হবে। এই গাছে কম বেশি সারা বছর ফুল ফুটলেও মার্চ থেকে নভেম্বর মাস অবধি সবচেয়ে বেশি ফুল ফোটে। আর এখন মানে ডিসেম্বর জানুয়ারি মাসে এই গাছে বেশি করে ফুল ফোটাতে হলে আমি গাছে কোন সার দিই সেটা ভিডিওর লাস্টে বলবো। আর তার আগে বলি, শীতের ডরমেন্সি পিরিয়ড শেষ হলে গাছের কি পরিচর্যা দরকার। শীতের শেষে প্রথমেই গাছের শুকনো ডালপালাগুলো ছেঁটে দিতে হবে। আমি এইভাবে শীতের শেষে গাছের সব ডালের আগা কেটে দিয়ে থাকি, যার ফলে গরমের শুরুতে গাছে নতুন পাতা বের হয়, গাছ ঝাঁকড়া হয়ে যায়, গাছে প্রচুর ফুল আসবে। এই সময় প্রয়োজন হলে গাছের মাটি পরিবর্তন করে শিকড় ছাঁটাইও সম্পূর্ণ করে ফেলতে পারেন। এই অপরাজিতা গাছের জন্য সবচেয়ে ভালো খাবার হলো জৈব সার, যেমন সর্ষের খোল, পাতা পচা সার, হাড় গুঁড়ো, শিংকুচি, অনুখাদ্য ইত্যাদি। এগুলো সব একসাথে মিশিয়ে 2 মাসে একবার গাছের গোড়ায় দিলে গাছে প্রচুর ফুল সারা বছর হবে। এবার বলি আমি এই শীতে গাছে কি দিয়েছি যার ফলে এখন গাছে এত অপরাজিতা ফুল এসেছে। আমি দুটো রাসায়নিক সার ডিএপি এবং সুফলা একসাথে 1 চামচ মিশিয়ে 10 লিটার জলে গুলে গাছের গোড়ায় প্রয়োগ করি। এভাবে 15 দিনে একবার প্রয়োগ করি। অপরাজিতা গাছের গোড়ায় প্রয়োগ করলে এটা খুব ভালো ফুল আসে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।